আল্লাহর নবীকে সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলো, সুইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মা আকসারু মা ইউদখিলুল জান্নাতা। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অধিকাংশ মানুষকে আল্লাহ তাআলা কেন জান্নাত দিবে? কোন গুণ মানুষের ভিতরে থাকলে আল্লাহ তাআলা অধিকাংশ মানুষকে জান্নাত দিবে? তো আমার নবী বলেন, ক্বালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। দুইটা কথা বলল, এই দুইটা স্বভাব যার ভিতরে থাকবে, এই দুইটা গুণ যাদের ভিতরে থাকবে, এই দুইটা গুণের কারণে আল্লাহ তাআলা তাদের অধিকাংশ মানুষকে জান্নাত দিবে। এক নম্বরে আমার নবী বলেছে, যার অন্তরে আল্লাহর তাকওয়া বেশি। তাকওয়াটা কি? যার ভিতরে তাকওয়া রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, খোদার ভয় যার অন্তরে বেশি রয়েছে, সে খারাপ কাজ করবে না, সে খারাপ কাজ করবে না। যার অন্তরে তাকওয়া রয়েছে সে চোখ দিয়ে খারাপ কিছু দেখবে না। যার অন্তরে আল্লাহর ভয় রয়েছে সে জবান দিয়ে খারাপ কথা বলবে না। আল্লাহর নবী বলেছেন যার অন্তরে তাকওয়া বেশি এক নম্বরে। দুই নম্বরে বলেছে ও হুসনুল খুলুক, দুই নম্বরে বলেছে যার উত্তম চরিত্র, যে লোকটার চরিত্র উত্তম, এই উত্তম চরিত্র এবং আল্লাহর ভয়, এই দুইটা গুণ যার ভিতরে বেশি রয়েছে, আল্লাহ তাআলা এই দুইটা গুণের কারণে অধিকাংশ মানুষকে আল্লাহর জান্নাত দিবে। সাহাবাই কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম অধিকাংশ মানুষ এই দুইটা কারণে জান্নাতে যাবে। আবার আমার নবীকে জিজ্ঞাসা করলো, ক্বালা ওয়ামা আকসারু মা ইউদখিলুন নারা, ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে অধিকাংশ মানুষকে আল্লাহ জাহান্নাম দিবে? প্রথমে জিজ্ঞাসা করেছে কোন কারণে আল্লাহ অধিকাংশ মানুষকে জান্নাত দিবে। আমার নবী দুইটা কথা বলেছেন। এরপরে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা কোন কারণে অধিকাংশ মানুষকে জাহান্নাম দিবে? এবারও আমার নবী দুইটা কথা বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আলফাম ওয়াল, দুইটা কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। তার একটা কারণ হচ্ছে তার জবানের কারণে। কিসের কারণে? এই জবান দিয়ে বান্দা মিথ্যা কথা বলবে, এই জবান দিয়ে খারাপ কথা বলবে, এই জবান দিয়ে গালাগালি করবে, এই জবানকে যখন খারাপ কাজে ব্যবহার করবে, মুখ দিয়ে গুনাহ বেশি হয়। মুখ দিয়ে কি বেশি হয়? গুনাহ বেশি হয়। জবান দিয়ে গুনাহ বেশি হয়। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে এই জবানের কারণে অধিকাংশ মানুষ বেশি জাহান্নামে যাবে। আরেকটা বলেছে ওয়াল ফারজু, ফারজু মানে হচ্ছে লজ্জাস্থানের কারণে। লজ্জাস্থানের কারণে অধিকাংশ মানুষ বেশি জাহান্নামে যাবে এবং তার জবানের কারণে। আমার নবী 1500 বছর আগে বলে গিয়েছে যে দুইটা কারণে অধিকাংশ মানুষ বেশি জাহান্নামে যাবে। তার একটা কারণ হচ্ছে লজ্জাস্থানকে তারা হেফাজত করবে না, আরেকটা হচ্ছে জবানকে হেফাজত করবে না। এই দুই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ মানুষকে জাহান্নামে দিবে। এবং সহিহ বুখারী শরীফের আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আমার নবী বলেছে, মান ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এই জবানের যে এত দাম, এই লজ্জাস্থানকে হেফাজত করতে হবে, কত মূল্যবান জিনিস। আমার নবী বলেছেন, যেই ব্যক্তি লজ্জাস্থান এবং জবানকে হেফাজত করবে, যেই ব্যক্তি লজ্জাস্থান এবং জবানের হেফাজতের জিম্মাদার আমি নবীকে দিবে, ওই ব্যক্তিকে জান্নাতে নেওয়ার জিম্মাদার আমি নবী হব। বলি সুবহানাল্লাহ। অর্থাৎ আমার নবী বলেছে, যদি কেউ লজ্জাস্থান এবং তার জবানকে হেফাজত করে, ওই লোকটাকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি রাসূলুল্লাহর। পড়ি সুবহানাল্লাহ। তাহলে জবান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জবান দিয়ে মিথ্যা বলবেন না, এই জবান দিয়ে খারাপ কথা বলবেন না। এই জবানের কারণে, শুধু একটা কথা বলার কারণে দেখা গেছে একজন নির্দোষ মানুষ আসামি হয়ে যায় মিথ্যা সাক্ষীর কারণে, হয় কি না? জবানের একটা কথার কারণে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়, হয় কি না? এই জবান দিয়ে আপনি একটা কথা বলবেন, মানুষ পর্যন্ত খুনাখুন হয়ে যায়, একজন আরেকজনকে মেরে ফেলে, শুধু কেবল এই জবান দিয়ে একটা কথা বলার কারণে। সেই জন্য সাবধান, জবানকে হেফাজত করবেন।